এইটা আমাদের বাসার ছাদ। এখানে খুব আড্ডা টাড্ডা মারি, অনেক মজা টজা করি ফ্রেন্ডরা মিলা। অনেক অনেক সুন্দর আমাদের ছাদটা, অনেক গাছ লাগানো আছে, গার্ডেনিং করছে। আবার এই সাইডে কাপড়গুলা নাড়া আছে, দেখেন। আবার দোলনাও আছে, দেখছেন? মজা করে দোল খাইতেছি। আবার ছাদের থেকে আরো উপরে যাওয়ার সিঁড়ি আছে, দেখেন। যাইতেছি, ও ও এটা না যাই, অনেক সুন্দর। এর উপরে আরো অনেক সুন্দর অনেক ফুল আছে, ফুল গাছ, দেখছেন? এইখানে দেখেন টমেটো গাছে দুটা টমেটো ধরছে। কনস্ট্রাকশনের বিল্ডিং এইগুলো আমার। দেখি এই এক বছরের ভিতর কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা ওই বিল্ডিং এ উঠে যাব। কন্ট্যাক্ট দিছে অয়নকে, ও কাজ করে। এই সাইডে আরো অনেকগুলো, এগুলো কমপ্লিট। দেখেন আমাদের ছাদটা অনেক বড় আছে। আবার দোলনা চলে আসলাম, দোল খাবো। আজকের ওয়েদারটা খুব ভালো, ভালো লাগতেছে আজকে খুব। আজকে শীত নেই। বাই।